এগুলো আপনার এমনি ইয়া বাট, এডিশনাল বাট। এটা অ্যাট প্রেজেন্ট পঁয়ত্রিশ কেজি পর্যন্ত দুধ পাচ্ছি।
পঁয়ত্রিশ কেজি,
জি জি, এটা আপনার বত্রিশ তেত্রিশ কেজি পর্যন্ত পাচ্ছি থার্ড ল্যাকটেশনে। এটা অ্যাট প্রেজেন্ট সর্বোচ্চ প্রোডাকশন দিচ্ছে আর কি।
ঠিক আছে।
আমার ফার্মে ছত্রিশ সাঁত্রিশের মধ্যে ওঠানামা করতে।
আজকের সাবজেক্ট কেন ডেইরি খামার করা সহজ নয়।
আমাদের দেশের খামারিরা খামার করতে যায় ঠকতেছে, প্রতারিত হচ্ছে। গরু কিনতে যায় নানানভাবে উলান বড় করে বা বিভিন্ন রকম ইয়া করে মেকানিজম করে বেশি দুধের গরু দেখাচ্ছে, খামারটা প্রতারিত হচ্ছে। আর যারা প্রতারণা করতেছে এটা একটা বিহিত হওয়া উচিত। ওর মা ছিল থান্ডারবোল্ট, ওর মায়ের প্রোডাকশন ছিল হচ্ছে আপনার আটত্রিশ চল্লিশ কেজি, তখন আমার ফার্মের সর্বোচ্চ প্রোডাকশন ছিল এটার। আর এটারও এখন পঁয়ত্রিশ ছত্রিশ কেজি পর্যন্ত দুধ পাচ্ছে।
এখনো পঁয়ত্রিশ ছত্রিশ।
এটা ফার্স্ট ল্যাকটেশন। এটা অ্যাট প্রেজেন্ট আপনার বত্রিশ তেত্রিশ কেজি আছে।
আল্লাহ।
বাংলাদেশের ডাক্তাররা বা অন্য কিছু কুয়াকরা তারা বলে রেডি ফিড ভালো না, কিন্তু আপনি যদি ভালো ব্র্যান্ডের রেডি ফিড ইউজ করতে পারেন, আপনার কমপ্লিট রেশনটা হচ্ছে রেডি ফিড। আপনার গরুর অসুখ বিসুখ কম হবে, দুধের উৎপাদন ভালো থাকবে, তার স্বাস্থ্য ভালো থাকবে। স্বাস্থ্য ভালো থাকলে তার সব কিছুই ভালো থাকবে। বা আমি খামারি হিসেবে যদি একটা খামারের গরুর সমস্যা কীভাবে প্রজনন করতে হবে, তারপর হচ্ছে গরুর খাদ্য কীভাবে সুষম খাদ্য তৈরি করতে হবে, দিতে হবে, কতটুকু খাদ্য দিতে হবে, গরুর থাকার পরিবেশ কেমন হবে, এই জিনিসগুলো যদি একজন খামারি না বুঝে, ম্যানেজার বা লেবারের উপর ডিপেন্ড করে এটা করা সম্ভব না। শতভাগ ফ্রিজিয়ানের বীজ ব্যবহার করতে হবে, ভালো বীজ ব্যবহার করতে হবে। হ্যাঁ, খামারির প্রথম ক্ষতিটা হচ্ছে খামারি যদি অতিমাত্রা বেশি ইনভেস্ট করে খামারে শুরুতেই সে লস করবে, এক। দুই নম্বর হচ্ছে খামারে যদি রাখাল অথবা ম্যানেজারের উপর বেশি ডিপেন্ডেন্ট হয়, তার প্রাথমিক জ্ঞান যদি না থাকে তাহলে লস করবে। তিন নম্বর হচ্ছে খামার কোন জায়গায় করতেছে, যদি দুধের খামার হয় তার আশেপাশে দুধের মার্কেটিংটা কীভাবে হবে, দুধের বাজার কেমন হবে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আর ফাইনালি যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা খামারের জাত উন্নয়নের মাধ্যমে তার খামারি হওয়া লাগবে। আবার যে বীজটা দিচ্ছে, বীজের স্পার্মগুলো, শুক্রাণুগুলা সক্রিয় না, সংখ্যায় কেমন এবং শক্তিশালী কিনা, এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। ভালো বাচ্চা না পাইলে, ভালো কোয়ালিটির বাচ্চা না পেলে, ভালো প্রজনীয় উত্তরাধিকার তৈরি না হইলে খামার লস।